দাম চাচ্ছেন কেমন এই অবস্থায়?
এটা দাম চাচ্ছি ভাই সীমিত দাম ভাই, এটা দাম পড়বে 1,45,000।
1,45,000, 15 লিটার দুধের গ্যারান্টির সঙ্গে 4 মাসের প্রেগনেন্ট।
1,45,000। হ্যাঁ প্রেগনেন্ট। হ্যাঁ দাম চাচ্ছে এটা 1,15,000 ভাই, 15,000।
এটা পানির দামে গাভী ভাই গাভীটা 1,15,000, 12 লিটার দুধের গ্যারান্টি। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি ভালো আছো ভাই?
জি আলহামদুলিল্লাহ। ব্যবসা বাণিজ্য কেমন চলছে ভাই?
ব্যবসা আলহামদুলিল্লাহ তোমার তো মালিকের খুব ভালো ভাই, গরু নিয়ে আসলে বিক্রি হয়ে যায় আলহামদুলিল্লাহ, বুঝতে পারছো?
গাভী কেনা বেচা হচ্ছে তো ভাই না?
গাভি খুব ভালো কেনা আছে, ঠিক আজকে একটু কাস্টমার কম ভোটের জন্য তো, হ্যাঁ কাস্টমার কম, একটু বাজারটা কম জন্যই ধরো।
আজকে একটু কাস্টমার কম, সামনে তো ভাই নির্বাচন,
আর সামনে নির্বাচন, নির্বাচনের পর দাম আর বাড়ি যায় ভাই, বুঝতে পারছো?
দাম বেড়ে যাবে। আজকে তো কাস্টমারই নেই হাটে,
আজ কাস্টমার নাই, যখন যেমন কিনা তখন তখন বিক্রি করি ভাই। আমার কিনা জিনিস বোঝা নাই, ব্যবসা জিনিস কিনা যখন যেটা কিনতে হয় তখন সেই দামটা করে বিক্রি করি, বুঝছো?
বিক্রি করছেন সেইভাবে। জি জি, আপনারা তো গ্রাম থেকে কালেকশন করে নিয়ে আসেন ভাই গাভীগুলো।
হ্যাঁ আমরা বিভিন্ন জাতি কালেকশন করি, আমাদের লোক আছে কালেকশন করে আমাদের এই হাটে বিক্রি করি ভাই, বুঝতে পারছো?
জি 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 ভাই, আজকে কালেকশন থাকবে কয়টা?
আজকে কালেকশন 5টা মেলায় গরু ছিল, 5টা দেখাও ভাই, গরু বিক্রি হয়ে গেছে আর 5টা গরু আছে।
5টা গাভী দেখাবেন।
হ্যাঁ এ গরু দরদাম চলতেছে।
কি কি জাত? জি জি, কি কি জাতের মানে গাভী থাকবে?
হ্যাঁ এটা সব হলিস্টার ফ্রিজিয়ান, তো এটা ইন্ডিয়ান জার্সি থাকবে। গরু খুব জাত গরু ভাই, দেখলে দর্শক বুঝবে।
হলস্টেইন ফ্রিজিয়ান এবং জার্সি গাভী থাকবে।
হ্যাঁ জার্সি গাব থাকবে।
সবগুলো তো বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী থাকবে, প্রেগনেন্ট গাভীও থাকবে ভাই।
হ্যাঁ সব বাচ্চা রানিং দুধের গাবে প্রেগনেন্ট থাকবে, প্রেগনেন্ট থাকবে। দর্শক ভাইরা আসে, ডাক্তার আছে আমার এখানে, চেক দিয়ে নিবে, সমস্যা নাই ভাই।
দুধের পরিমাণ কেমন দিচ্ছেন ভাই?
দুধের পয়েন্ট থাকবে, নিচে থাকবে তোমার 12 লিটার, উপরে থাকবে 16 লিটার,
নিচে 12 লিটার, উপরে 16 লিটার।
16 লিটার দুধের গ্যারান্টি ভাই।
দাম কেমন থাকবে ভাই?
দাম থাকবে তোমার নিচে থাকবে হচ্ছে তোমার হচ্ছে 1,15,000, উপরে থাকবে তোমার 1,55,000।
মানে পানির দামে গাভী থাকবে।
হ্যাঁ পানির দামে গাবি থাকবে ভাই।
সামনে তো ভাই রমজান মাস, দুধের গাভীগুলো কম দামে দিয়ে দিচ্ছেন যেন দর্শকরা দুধ খেতে পারে,
হ্যাঁ সামনে রমজান মাস, হ্যাঁ কম দামে দিয়েছি ঠিক আছে, ভোটের পর করলে দামটা বাড়ে যাবে। আজ কাস্টমার কম জন্য আমরা ধরো একটু কম দামে গরু বিক্রি করলাম, বুঝতে পারি?
কম দামে বিক্রি করে করছেন।
ও তোমার ব্যবসা কিনা জিনিস যেটা যখন কিনতে পারি সেটা আমরা তখন বিক্রি করি।
জি ভাই জি, সেই রকম ভাই বিক্রি করেন।
হ্যাঁ সেটা বিক্রি করি ভাই, বুঝছাও?
শুরুতে নাম পরিচয় বলবেন ভাই।
নাম পরিচয়, আমাদের নাম জাহিদ, আমাদের জেলা পাবনা, থানা ঈশ্বরদী, অরণকোলা হাট। অরণখোলা উত্তরবঙ্গের সবচেয়ে বড় গরু হাট এটা ভাই, বুঝছো?
বৃহত্তম হাট ভাই।
বৃহৎ হাট মানে হাজার হাজার গাভী বকনা সব রকম গরুটা এখানে ভাই, বুঝতে পারছো?
আর এখানে আপনি বাচ্চা ছাড়া রানিং দুধের গাভীর কাজ করে থাকেন,
হ্যাঁ বাচ্চাদের রানিতে গাভী, বাচ্চা সহ গরু, সব গরু আমরা বিক্রি করি ভাই, সব রকম যত ব্যবসা করি ভাই সবই রাখা লাগে আমাদের, বুঝছো?
সব রকম গাভী দর্শকরা পাবে। জি ভাই, চলেন আপনার কালেকশন গুলো দেখি, সঠিক যে তথ্য সেগুলো জানাবেন ভাই।
হ্যাঁ দর্শক,
জাহিদ ভাই, শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, সাদা কালো বিগ বডির গাভী ভাই,
এটা হলিস্টার ফ্রিজিয়ান, এটা বাচ্চা বাচ্চা গরু দেখা দর্শক, খুব ভালো গরু ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতে মানে না,
হ্যাঁ যাতে মানে সেটা একটা জাতের গরু ধরো প্রথম, হ্যাঁ চঞ্চলে প্রথম বিয়ান গাভী দেখো দর্শকের, দুই দাঁত এটা, মাত্র দুই দাঁত, এটা জাতেরই গরু বুঝছাও?
একদম চঞ্চল একটা গাভী মনে হচ্ছে। মাত্র 2 দাঁত, বকনা থেকে গাভী হয়েছে ভাই না?
হ্যাঁ বকনাতে গাভী হয়েছে, এটা প্রথমে দুধ পাচ্ছে 25-26, বুঝছাও?
25-26 দুধ বাচ্চা দিচ্ছে প্রথমবারের মতো।
হ্যাঁ 25-26, হ্যাঁ হ্যাঁ প্রথমবারের মতো।
বাচ্চা কাটার বয়স
বাচ্চা ধরো মাসখানেক চলতে বুঝছাও, মাসখানেক হচ্ছে, এখনো দুধ পাচ্ছে 16 লিটার, এখনো দুধ 16 লিটার ভাই।
মাসখানেক হয়েছে, এখনো দুধ আছে 16 লিটার। চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো ভাই,
হ্যাঁ 8 দেওয়ার সময় বাদ দাঁড়িয়ে দর্শকের দেখা হবে
একদম স্কোয়ার। আর গাভীটা একটু চঞ্চল গাভী, দর্শকরা আছে দেখে লাফালাফি করতেছে ভাই না, একদম চঞ্চল একটা গাভী।
সব কিছু সুন্দর, দেখছো না গরু কত ভালো, 100-100 ভালো ভাই ভাই বুঝছো?
দুধ আছে কেমন বললেন ভাই?
দুধের 16 লিটার গ্যারান্টি ভাই সারা বাংলাদেশ।
চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো।
হ্যাঁ দেখছো না এক সরানি গরু 100 গরু, 100 গরু ভাই, 16 লিটার গ্যারান্টি, 15 লিটার গ্যারান্টি ভাই, সারা বাংলাদেশ।
একদম 100 100 গরু ভাই না? দুধ আছে দুই বেলা, গ্যারান্টি দিচ্ছেন কত লিটার? 1 লিটার কম বলে দিলেন ভাই, যেন দর্শকরা আসলে বুঝ করে পাই তো।
1 লাখ কম বলছিলাম ভাই। বুঝ করে মানে দুই দিন আমার বাইক থেকে দেখলি ভাই সমস্যা নেই ভাই, বুঝছা?
জি, সাত না একটা গাভী নেড়ে চেড়ে দেখা দিচ্ছেন, কিছু বলছেন।
গরু কি দর্শকে দেখাও, সাত না মানে লারি সারি দেখাই, উলান পালান মানে দেখা দর্শকে,
আর এ কি উলান পালান ভাই, চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো, একদম স্কোয়ার।
দেখা সাথে বাট দেখা দর্শকের। গরু কি 15 লিটার, 5 থেকে 16, 1 লিটার কম বলছি বুঝছো ভাই।
দুধের গ্যারান্টি থাকবে দুই বেলা 15 লিটার,
গোটা আগে প্রথমে দুধে 22-23 প্রথম যখন বাঁচছিল।
22 লিটার দুধ পাইছে প্রথমেই।
হ্যাঁ হ্যাঁ 22।
দাম চাচ্ছেন কেমন ভাই গাভীটার?
দাম 25,000। হ্যাঁ 25, হ্যাঁ গ্যারান্টি।
1,25,000, 15 লিটার দুধের গ্যারান্টি। তারপর কি দরদাম করতে পারবে ভাই?
হ্যাঁ দরদাম করে নেবে, সমস্যা নাই।
হালকা কিছু দরদাম করে দর্শক এই গাভীটা নিতে পারবে। ঠিক আছে, এটা সাইড করে দেন, 2 নাম্বার ছিল এটা দেখাই।
হ্যাঁ দেখা
জাহিদ ভাই 2 নাম্বার ছিল একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, বিস্কিট কালার, যাতা হয় নাকি ভাই? এই Indian jersey border ট্যাগ লাগানো আছে না?
Indian jersey, jersey একবার দেখো দর্শক,
বর্ডার ক্রস জার্সি,
একবার বড় কথা জার্সি 5 মাসে প্রেগনেন্ট, ভাইরাল কালার দর্শকের দেখা ভাই, 5 মাসে প্রেগনেন্ট আছে ভাই।
আর এটা ভাইরাল কালার ভাই। আবার 5 মাসের প্রেগনেন্ট আছে না? দাঁত বয়স কেমন ভাই গাভীটার?
দাঁত বা 4 দাঁত, দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বিয়ান।
4 দাঁতে দ্বিতীয় নাম্বারের মতো বাচ্চা দিবে, এখনো দুধ আছে।
হ্যাঁ হ্যাঁ এখনো দুধ আছে ভাই, এখনো 10 লিটার দুধ আছে দুই বেলা দিয়ে।
4 মাসের প্রেগনেন্ট আছে, দুই বেলা 10 লিটার দুধও আছে।
হ্যাঁ এখন 10 লিটার দুধ আছে ভাই।
উলান পানটা কিন্তু মাসাল অনেক সুন্দর।
হ্যাঁ দেখো আজকে বাজারে কাস্টমারই নাই ভাই, বুঝছো?
কাস্টমারই নেই, সামনে তো নির্বাচন ভাই, নির্বাচন জন্য কাস্টমার নেই, কম দামে গাভী বিক্রি হচ্ছে।
কাস্টমার নির্বাচন কাস্টমার নাই, বুঝছো? কম দামে গাড়ি দিবে একবার।
চারটা বাট একদম চার জায়গায় সরানো, একদম স্কোয়ার ভাই না?
হ্যাঁ ভাই একবার স্কোয়ার ভাই, গরু দেখা মাজারা দেখছো না দর্শক কি একশো একবার সাতটা ভাই, সবাই দোয়া তাই কোনো সমস্যা নাই ভাই।
একদম স্কোয়ার। আর পিছনে এসে একদম ভারী হয়ে গেছে, একদম সাধনা একটা গাভী, সকলেই তো দহন করতে পারবে ভাই, জাত মানের গাভী।
ইন্ডিয়ান গাবি দেখছো না, যাক কয় ইন্ডিয়ান গাবি, 4-5 মাসে, 4 মাসে 5 মাস পড়েছে।
জি জি, আবার 4 মাসের প্রেগনেন্ট আছে ভাই, 5 মাসে পড়েছে, চেকে ধরা পড়বে তো ভাই,
হ্যাঁ পড়েছে, চেক দিয়ে ডাক্তার নিবে, সমস্যা নাই। এখানে ডাক্তার আছে, ও ডাক্তার নিবে, সমস্যা নাই ভাই।
সরকারি ডাক্তারদের চেক করে তারপরে তো নিতে পারবে।
হ্যাঁ চেক করে নিবে, সমস্যা নাই। দেখছো না বাট কি একবার পৃথিবীর সেরা কুঞ্চি বাট দেখছো না, একবারে কুঞ্চি বাট ভাই।
একদম কুঞ্চি বাট, চারটা বাট একদম চার জায়গায় সরানো, প্যান পাইপের রগত স্পষ্ট দেখতে পাচ্ছি ভাই।
চার জায়গায় তোদের রকটা দেখছো না কি রক? হ্যাঁ দুটো নামি দামি কিছু না, 100 100 ইন্ডিয়ান জার্সি ভাই, জাত মানে সেরা গাই ভাই।
জি জি, জাত মানের গাভী একদম। 4 মাসের প্রেগনেন্ট, সরকারি ডাক্তারদের চেক করে নিতে পারবে।
হ্যাঁ চেক করে নিতে সমস্যা নাই।
দাম চাচ্ছেন কেমন?
দাম এটা সীমিত ভাই, এটা 1,55,000 দাম পড়বে ভাই, বাজার খারাপ তাই 1,55,000, এগুলো 70-80 করবো ভাই বাজার থাকলে।
1,55,000। দুধের গ্যারান্টি থাকবে দুই বেলা।
দুই বেলা দিয়ে 10 লিটার আছে, 4-5 মাসের প্রেগনেন্ট।
আবার 4 মাসের 5 মাসের প্রেগনেন্ট আছে, তারপর কি দরদাম করতে পারবে?
দাম দরদাম করে নেবে, সমস্যা নাই, অল্প বেশি না, অল্প সামান্য।
হালকা কিছু সম্মানী করে দিতে পারবেন।
হ্যাঁ সম্মানিত করে
ঠিক আছে, এটা সাইড করে দেন, 3 নাম্বার সেলটা দেখাই।
হ্যাঁ দেখো
জাহিদ ভাই 3 নাম্বার সেল একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, বিগ বডির গাভী,
এটা হলো হলস্টা ফ্রিজিয়ান বিগ বোর্ডের গাই ভাই, 25-30 কে দুধ কোন গরু হয়, এই গরু সেই জাতের গরু বুঝছো, এই গরু জাতের গরু, এই গরু 25 লাখ দুধ বাচ্চা যখন ছোট ছিল দ্বিতীয় বিয়ান বুঝছো।
জাতের গরু হয়। জি ভাই, জাতের গরু তো দুধে ফাঁকি দিবে না ভাই।
হ্যাঁ দুধের ফাঁকি দিবে না দর্শক, গরুটা দেখাও।
দাঁত বয়স কেমন ভাই?
দাঁত 4 দাঁত ভাই, 4 দাঁত।
4 দাঁত। আর রসুনের চোচার মতো চার চোচা।
এই যে দেখছেন সোশ্যাল লাঞ্চ আমরা পাতলা তলাটা দেখলে এটা দ্বিতীয় বাচ্চা ভাই।
4 দাঁতে কত নাম্বারের মতো বাচ্চা দিছে ভাই এটা?
তলাটা দেখো দর্শক, চারটি বাট দেখো কত করে বাজার মাথা নষ্ট ভাই।
এ কি মাথা নষ্ট করা উলান পালান ভাই।
ওই এখনো দুধ হয় তোমার দুই বেলাতে 17 লিটার 15 লিটার গ্যারান্টি ভাই। এই দেখো দেখো একবারে কিছু মা বোনে ভাই দোয়া দেখলি ভাই, সবাই দোয়া তার কিচ্ছু করে দেখছেন না, দেখছেন না, দেখুন কাটি দিলে টাইল দিতে হবে ভাই, মাথায় দাঁত কি তাই দেখো।
আর নেড়ে চেড়ে দেখা দিচ্ছেন, কিছুই তো বলতেছে না। সকলেই দান করতে পারবে। চারটা বাট একদম চার জায়গায় সরানো, মাথায় নিতে পারবে না। দুধ আছে কেমন ভাই অবস্থায়?
এটা দুধ এখন পাচ্ছে 17-15 গ্যারান্টি ভাই।
দুই বেলা দুধ পাচ্ছেন 17 লিটার, 2 লিটার কম করে 15 লিটার গ্যারান্টি দিলেন।
হ্যাঁ, 15 একবার গ্যারান্টি, একবার গ্যারান্টি সারা বাংলাদেশ ভাই।
বুঝ করে দিতে পারবেন তো ভাই?
বুঝ করে মানে 4-5 দিন আমার বাড়িতে দর্শক ভাই থাকি দেখলে সমস্যা নেই ভাই।
দর্শকরা দু একদিন থেকে দেখে শুনে তারপরে তো নিতে পারবে। দুধের গ্যারান্টি থাকবে দুই বেলা 15 লিটার।
15 লিটার ভাই। গরু কি দেখছেন দর্শক, দেখছেন না?
জি, জাত মানের একটা গাভী ভাই।
জাত মানে গরু মানে সেই গরু, বুঝতে পারছেন?
এটা বাচ্চা কাটার বয়স কেমন?
এটা বাচ্চা কাটা মাস খানিক চলবে। দুধের রকটা দেখা সাইডে বাচ্চা কাটা
মাসখানেক হয়েছে না? প্যান টাইপের রং একদম স্পষ্ট দেখা যাচ্ছে ভাই। জাত মানের গাভী তো এগুলোই বৈশিষ্ট্য থাকবে ভাই।
বীজে দেওয়া আছে। হ্যাঁ, একটা বীজে দেওয়া আছে, 3 মাস পার হয়েছে।
আবার 3 মাস প্রেগনেন্টও আছে বলতেছেন, চেকে ধরা পড়বে তো?
হ্যাঁ, 3 মাস পার প্রেগনেন্ট আছে। চেক ধরা ভাই, ডাক্তারের চেক দিলে সমস্যা নেই ভাই।
পিছনে এসে একদম ভারী হয়ে গেছে জাত মানের গাভী।
দেখছো না গরু কি দর্শক শুনতে ভালো লাগে দেখা ভাই।
জি জি জি, একদম জাত মানের একটা গাভী, সুস্থ পুষ্ট একদম গাভী।
জাত গরু যাকে বলে হাজার একটা গরু ভাই, একবারে সুস্থ সুস্থ ভাই।
4 মাসের প্রেগনেন্ট আছে, ধরা পড়বে তো ভাই?
হ্যাঁ, ধরা ভাই দেখছে একদিন দেখলে সমস্যা নেই ভাই।
সরকারি ডাক্তারদের চেক করে তারপর নিতে পারবে।
সরকার ডাক্তার দিলি ভাই সমস্যা, তুমি দুধের রক দিয়ে বলছো না গরু কাকে বলে, এগুলো আগে চেনা লাগে ভাই, এগুলো আগে চেনা লাগে, আমার চিল্লা লাগবে না।
জি জি, একদম সাধনা একটা গাভী। আপনি তো সব দিক থেকে নেড়ে চেড়ে দেখাই দিলেন ভাই, কিছুই তো বলবে না।
হ্যাঁ, সব দিক দিয়ে এই যে দুধের রকটা মোটা কি তাই দেখো, ওই সব জাতের গরু এটা ভাই।
জি জি জি, অনেক সুন্দর একটা গাভী, জাত মানের গাভী।
এই দেখছো না,
দাম চাচ্ছেন কেমন এই অবস্থায়?
এটা দাম চাচ্ছি ভাই সীমিত দাম ভাই, এটা দাম পড়বে 1,45,000, 1,45,000।
1,45,000, 15 লিটার দুধের গ্যারান্টির সঙ্গে 4 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, প্রেগনেন্ট। হ্যাঁ, পানির দামে গায়ে মানে আমার কিনা জিনিস যেটা যেমন কেনা ইচ্ছা আমি বিক্রি করি, বুঝতে পারছো?
এ তো পানির দামে গাভী ভাই। জি, গাভী দিতে পারবেন তো আবার দর্শকদের?
আবার দিতে পারবো না মানে আমার কিনে দিতে পারবো না কি জন্য? দর্শক আসে সরজমে দেখে নিবে, একটা যে আজকে বিক্রি হয় তাহলে দিতে পারবো না, কথা বোঝো নাই?
ভিডিওতে কিন্তু থেকে গেল ভাই, না তো হবে না।
তত আমাদের ব্যবসা, যত আমাদের ব্যবসা ভারত বাড়ি করো না, আমি কিনে নিয়ে যখন যেমন কিনা তখন তেমন বিক্রি করি, বুঝতে পারছো?
নতুন নতুন কালেকশন যেগুলো থাকবে সেগুলো পাবে দর্শকরা। জি জি, তারপর কি দরদাম করতে পারবে দর্শক?
দরদাম আহা করা যাবে ভাই, তাহলে 55-60 চাইতাম, এখন আবার ওই জন্য দামটা কম করে বলেছি, বুঝতে পারছো?
জি জি, হালকা কিছু দরদাম করে দর্শকের গাড়িটা নিতে পারবে, সম্মানী কিছু করে দিতে পারবে।
হালকা মানে অল্প সম্মানই করা যাবে, সম্মানই কিছু করতে পারো ভাই।
ঠিক আছে, এটা সাইড করে দেন। 4 নাম্বার সিরিয়ালটা দেখাই। জাহিদ ভাই, 4 নাম্বার সিরিয়াল একটা গাভী দেখতে পাচ্ছি, সাদা কালো মাঝারি আকৃতির গাভী ভাই।
এটা হলিস্টার ফ্রিজিয়ান, এটা প্রথম বিয়ান ভাই, প্রথম বিয়ানে বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ান, দাঁত বয়স 2 দাঁত,
হ্যাঁ, বাচ্চাটা দাদা দুই দাঁত বা ওটা খুব দুধ হয় মেলাতে, বুঝছো?
বকনা থেকে গাভী হয়েছে, মাত্র 2 দাঁত, জাতমানের গাভী ভাই,
বকনাতে দুই দাঁত কেবল ভাই, অরিজিনাল জাত গরু। হ্যাঁ, গলাটা চিকন কি মাথাটা দেখাও গরু কি তাকে বলে, সাইডে বাট দেখো কত সুন্দর।
একদম জাতমানের গাভী, বৈশিষ্ট্য সম্পন্ন গাভী।
হ্যাঁ, সম্পূর্ণ বসতে ভালো দর্শকে দেখো।
2 দাঁতে প্রথমবারের মতো বাচ্চা দিচ্ছে। বাচ্চা কাটার বয়স কেমন ভাই?
ওটা ধরো বীজ দিয়ে আছে, বাচ্চাটা কাটা মাছ দিয়ে চলতেছে, বুঝছো?
মাস দেড়েক চলতেছে না?
হ্যাঁ, গৃহস্থ বলেছে তো আমার কিনা গরু বাড়ির না ভাই।
আপনার তো গ্রাম থেকে সংগ্রহ করেন ভাই গাভীগুলা।
হ্যাঁ, আমরা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করি ভাই, বুঝতে পারছো?
দুধ আছে কেমন ভাই অবস্থায়?
12 লিটার দুধ আছে ভাই, চারটা এক দেখছেন গৃহস্থ দেখছে।
চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো, দর্শকরা দেখতেছে না?
হ্যাঁ, গৃহস্থরা দেখতে হবে।
দুধ আছে দুই বেলা 12 লিটার, 12 লিটার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, গ্যারান্টি সারা বাংলাদেশ ভাই।
দর্শক আসলে বুঝ করে দিতে পারবেন তো?
রোজ করে মানে দেখছেন এবার সুন্দর করে হাঁটাহুটি দেখলে সমস্যা নাই।
জি, দর্শকরা দেখতেছে ভাই।
হ্যাঁ, দেখছে, দেখছেন না?
দাম চাচ্ছেন কেমন ভাই গাভীটা?
দাম চাচ্ছে এটা 1,15,000 ভাই, 15,000।
1,15,000, 12 লিটার দুধের গ্যারান্টি। তারপর কি দরদাম করতে পারবে দর্শক?
দরদাম বিষয় ভাই, একটা কখন কেনা লাগে 1,10,000 5,000, যারা গরু পালে চিনে, বুঝতে পারছেন?
জি জি জি, 1,15,000 দুধের গ্যারান্টি থাকবে দুই বেলা 12 লিটার।
দেখছেন না? 12 লিটার ভাই, এটা বকনা গরুর দামের দাম, বুঝতে পারছো?
তারপর দাম দরদাম করতে পারবে দর্শক।
হ্যাঁ, এটা আমার অল্প সম্মানে করা যায়
হালকা করে সম্মান করে দর্শক এই গাভিটা নিতে পারবে, পানির দামে গাভি দিয়ে দিলেন।
পানির দাম একবার সেম ভাই।
ঠিক আছে, এটা সাইড করে দেন। 5 নাম্বার সিলেটে দেখাই ভাই।
হ্যাঁ দেখো
জাহিদ ভাই সর্বশেষ একটা গাভি দেখতে পাচ্ছি ভাই, বিগ বডির গাভি ভাই, সাদা কালো।
এটা বিগ বডি ভাই। এই গরু কিন্তু ইন্ডিয়ান গরু, ইন্ডিয়ান গরু কোন কোন দর্শকের চিনতে গরু আগে দেখা ভাই, বুঝছ?
জি, ইন্ডিয়ান গাভি ভাই না, বর্ডার ক্রস গাভি।
হ্যাঁ হ্যাঁ, এই গরু বড় কাজ করে গরু কত বড় দেখছেন, হাইট লম্বা, প্রথম বিয়ান ভাই এটা।
জি, অনেক বড় গাভি। যাতে মানে কি ভাই?
হ্যাঁ অনেক বড়, এটা হলিস্টা ফ্রিজিয়ান ভাই।
যাতে মানে হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ অরিজিনাল জাত করে দেখা দর্শক, কোনো গলা নাই।
জাত মানে একটা গাভি।
হ্যাঁ জাতে চার দাঁত ভাই, দ্বিতীয় বিয়ান এটা।
চার দাঁতে দ্বিতীয় নাম্বারের মতো বাচ্চা দিছে ভাই।
হ্যাঁ দ্বিতীয় দেখছেন না গরু কি
এটার বাচ্চা কাটার বয়স
আচ্ছা ধরো মাসখানেক চলতে পারছে ভাই।
মাস কাটাক বাচ্চা। এ কি উলান পালান ভাই?
উলান পালান মানে দুধ হচ্ছে 18 লিটার, 16 লিটার গ্যারান্টি ভাই।
দুধ আছে 18 লিটার দুই বেলা, দুই বেলা 2 লিটার কম করে দিয়ে 16 লিটার গ্যারান্টি দিলেন।
হ্যাঁ দুই বেলা আমি 16 লিটার গ্যারান্টি, 2 লিটার কম করে দিলাম যে। হ্যাঁ দর্শক ভাই বাড়িতে বেশি হোক দুধ, বলতে পারছ?
বুঝ করে দিতে পারবেন তো ভাই?
আরে ভাই এইসব গরু বুঝ করে কি কম বুঝ হবে না, এইসব গরু গরু তুলে বুঝতাম না, কিচ্ছু করছে না যে একটু দেখা ভাই।
আর নেড়ে চেড়ে দেখা দিচ্ছেন, কিছুই তো বলতেছে না ভাই। আর এ কি চামচুচা,
এ সামসু দেয় দেখো, সারাদিন বসে দেখবে সমস্যা নেই, বুঝতে দেখছো না
চঞ্চল একটা গাভি ভাই। হ্যাঁ, চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো, একদম স্কোয়ার।
একবার ইস কর ভাই,
সাত না একটা গাভি, মা বোন সকলে দহন করতে পারবেন।
সকলে দোয়ান করে নেবে, সমস্যা
দুধ আছে দুই বেলা 18, 2 লিটার লেস করে 16 লিটার গ্যারান্টি থাকলো।
16 লিটার গ্যারান্টি ভাই।
দর্শকরা আসলে বুঝ করে তারপরে তো নিতে পারবে।
হ্যাঁ এসে দর্শক 2 দিন 3 দিন থাকি বুঝতে দেখে নেবে, সমস্যা নেই ভাই।
দাম চাচ্ছেন কেমন ভাই গাভিটা?
দাম 1,35,000 ভাই, 1,35,000।
1,35,000। তারপর কি দরদাম করতে পারবে?
ওরা দরদাম করে নিবে, সমস্যা নেই ভাই। গোটা গায়ে তো 5 মিনিট পরে মাংস আছে ভাই, যারা গরু চিনে তারা দেখলে বুঝবে কি গরু এটা, বুঝছ?
জি ভাই, জি জি। দর্শকরা এখন জাতমান চিনি গেছে ভাই।
হ্যাঁ জাত মানছি না, এসব দুধের গরু যখন বাচ্চা ছোট ছিল তখন তো দুধে 22-23 লিটার, বুঝতে পারছ?
জি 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 ভাই,
এটা জাত গরু ভাই, এসব গরু বডি আছে, বডি দিয়ে গরু কিনলে তোমার চালান মান হবে না ভাই, বুঝতে পারছো?
জি জি ভাই, জি
আমাকে জাত আগে দর্শকের চিনতে হবে, বেশি না বলে দুই একটা ভালো গরু পারলে অনেক কিছু হয় ভাই, বুঝতে পারছো?
জি। দাম থাকবে 1,35,000, 16 লিটার দুধের গ্যারান্টি।
35 দরদাম করে নিবে।
তারপরে দরদাম করতে পারবে দর্শক, হালকা কিছু দরদাম করে দর্শক গাড়িটা নিতে পারবে।
হ্যাঁ দরদাম করতে হবে, সমস্যা নেই ভাই। হ্যাঁ দিতে পারবে, সমস্যা নেই।
এই ছিল এই সপ্তাহের কালেকশন।
হ্যাঁ এই ছিল সবটা কালেকশন ভাই।
আরও তো ছিল, বিক্রি করে ফেলছেন ভাই।
হ্যাঁ আরও ছিল এখন হাট সব বেলায় না ভাই বিক্রি হয়ে গেছে, বুঝতে পারছেন তো, বেলা চলে গেছে।
জি জি জি, ঠিক ঠিক আছে, এটাও সাইড করে দেন। জাহিদ ভাই 5টা গাভি দেখালেন, যাতে মানে দামে সবকিছু বললেন।
যাতে মানে সেরা একবারে 100 কত দর্শক ভাইরা, দর্শক ভাইরা সরজমিনে আমাদের এখানে আসি দেখি শুনলি সবচেয়ে এটাই ভালো ভাই।
পরিশেষে দর্শকদের বলবেন কি কি সুযোগ সুবিধা দিয়ে গাভি বিক্রি করছেন?
আমাকে গাভী গরু যেখান থেকে কোনো জায়গায় আপনার কিনা সরজমিন বললে দর্শক সরজমিনে আসি দেখলে ভালো ভাই।
জি ভাই,
দুধের গাভী 2 দিন একদিন থেকে দুধটা দোয়ান করে দেখে নিতে হবে, এটাই ভালো ভাই।
জি ভাই,
আমার কথা হচ্ছে দুধের গাভী কিনতে হলে সরজমিনে আসি 2 দিন একদিন থাকি তারপর দেখে নিতে হয় ভাই, যেখান থেকে কিনুক, তাহলে কোনো লোক ঠকবে না ভাই।
জি, সরজমিনে আসতে হবে।
আর কোনো আমার কাছে আমাদের করলে কোনো বায়না দেওয়া লাগবে না, সরজমিনে বাইরে আসি 2 দিন থাকি দোয়া দিক, তাহলে কিন্তু বায়না দিকে আর কাছে আটকা থাকায় লাভ নাই, বুঝতে পারছো?
অগ্রিম কোনো টাকা দেওয়ার প্রয়োজন নাই।
না অগ্রিম কোনো তার প্রয়োজনই নাই দুধের।
জাহিদ ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে সরজমিনে হাটে বা খামারে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ সরজমিনে খামারে হাটে আসি দেখলে কোনো সমস্যা নাই।
এসে কথায় কাজে মিল পড়লে নেবেন, নাহলে নেওয়ার দরকার নাই।
হাজার হাজার গরু উঠে ভাই, যেটা ভালো লাগে দিয়ে কিনবে, সমস্যা আমার তিলালে কোনো মানে নাই। আমরা দর্শক বাইরে আসুক, আমাদের এখানে বেড়া যাক, দেখি যাক আমরা কেমন মানুষ, গরু নেওয়া লাগবে না, আসি বেড়া যাক, দেখি যাক রাত বেড়া কেমন মানুষ, বুঝতে পারছো?
জি জি ভাই, জি। খাওয়া খাওয়ান তো সম্পূর্ণ সুযোগ সুবিধা দিচ্ছেন।
হ্যাঁ একবার সদস্যতা সমস্যা না ভাই।
লেনদেন করতেছেন কিভাবে ভাই?
লেনদেন টাকা লেখা লাগবে না, খালি খরচের টাকা নিয়ে আসবে আর ব্যাংকের মাধ্যমে লেনদেন হবে।
গাভি পছন্দ হলে ব্যাংকে টাকা লাগা দিবে।
হ্যাঁ কোনো টাকা লেখা লাগবে না, খালি গাড়ি ভাড়া খরচের টাকা নিয়ে আসবে।
জি, খামারে কতগুলো গাভি থাকে ভাই?
আমার সবসময় 10টা 12টাতে ব্যবসা করবে, আমার সময় ধরো নিয়ে আসি বেশি এই ভাই রানিংয়ে থাকে আমার, বুঝছো?
জি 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 জি, রানিং গাভি থাকে সবগুলো, সব রকম গাভি তো পাবে দর্শকরা,
রানিং থাকে, বুঝতে পারছো? সব রকম ছোট বড় মাঝারি সব রকম করে আমাদের কাছে হয় ভাই।
বাচ্চা ছাড়া বাচ্চা সব প্রেগন্যান্ট গাভি, সব গাভি
বাচ্চা ছাড়া প্রেগনেন্ট আইডি বকন সব যত ব্যবসা করে বোঝা নাই সব তো আমরা রাখি, যখন যেটা পাই সেটা তখন কিনি, বুঝছো?
সব। জি ভাই, কিনে বিক্রি করে দেন।
হ্যাঁ যত ব্যবসা আমাদের ফোন নাম্বার 01888762955, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে দর্শকের যোগাযোগ করে সরজমিনে দেখলে, হ্যাঁ যোগাযোগ করি হাটে যখন ফোন দিয়ে গরু দেখবে সমস্যা নাই, দেখে নিবে, সমস্যা নাই।
শেষে ফোন নাম্বার বলবেন ভাই। এই হোয়াটসঅ্যাপ দুটি আছে, দর্শকরা এই নাম্বারে যোগাযোগ করে হাটে বা খামারে এসে নিতে পারবে। ঠিক আছে জাহিদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।